অরণ্যের গভীরে নিস্তব্ধতার মাঝে একদিন মেয়েটির সাথে দেখা হলো এক নেকড়ের। প্রথমে চোখে ছিল ভয়, কিন্তু তার দৃষ্টিতে মেয়েটি আবিষ্কার করল একাকিত্ব আর কোমলতা। পালিয়ে না গিয়ে সে ধীরে ধীরে এগিয়ে এলো, আর নেকড়েটিও আশ্চর্য হয়ে মাথা নিচু করল। দিন কেটে যেতে দুজনের মাঝে গড়ে উঠল এক অদ্ভুত সম্পর্ক, কথাহীন বোঝাপড়া, নীরব বিশ্বাস। রাতে চাঁদের আলোয় নেকড়েটি পাহারা দিত তার কুটিরের চারপাশে, আর মেয়েটি গান গেয়ে তার হৃদয় ছুঁয়ে দিত। তারা দুজনেই ভিন্ন জগতের, একজন মানুষ, অন্যজন বন্য প্রাণী। তবু অনুভূতির বাঁধনে তারা ছিল অবিচ্ছেদ্য। এ সম্পর্কের কোনো নাম নেই, কোনো নিয়ম নেই, শুধু আছে এক অদ্ভুত প্রেম, যেখানে ভয় নেই, আছে কেবল আস্থা, স্নেহ আর চিরন্তন ভালোবাসার নীরব ভাষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।